শুধুমাত্র তাদের পণ্য বর্জন করে অর্থনৈতিকভাবে তাদেরকে দুর্বল করতে পারি, তাইলেও আল্লাহর দরবারে হাসরের ময়দানে একটা কিঞ্চিত জবাব দেওয়ার ব্যবস্থা হবে, ঠিক না? ও কাফের মুশরিকেরা, ও ইহুদি নাসারারা, তোমরা জেনে রাখো, ইহুদিবাদেরা, তোমরা একদিন পাহাড়ের নিচে পলানের লুকানের চেষ্টা করবে, নিজেকে রক্ষা করার চেষ্টা করবে। পাহাড় বলে দিবে মুসলমানেরা, ইমাম মাহাদিকে ডাক দিয়ে বলবে, আমার তলায় কাফের আছে, ইহুদি আছে, সেখানে তোমাকে রক্ষা করতে কেউ পারবে না। গাছতলায় যাবে, গাছ বলে দিবে, ঝোপের ভিতরে যাবে, ঝোপ বলে দিবে। সেদিন সেই প্রতিশোধ ইনশাআল্লাহ ইমাম মাহাদির নেতৃত্বে মুসলমানেরা নিবে, ঠিক কিনা মুসলমান?
আজকের এই মাহফিলে মন ভাঙ্গা নিয়ে, মনে বড় ব্যথা কষ্ট নিয়ে হাজির হয়েছি। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় সমস্ত মুসলমানদেরই হওয়ার কথা, কারণ আপনারা জানেন মুসলমানদের কেবলা ছিল সতেরো মাস বাইতুল মুকাদ্দাস, মুসলমানদের জমিন ছিল ফিলিস্তিনের জমিন। মুসলমানেরা উদারতা দেখিয়েছে, উদারতা দেখাইয়া মুসলমানেরা একদল পাপিষ্ঠ, একদল দুর্বল মানুষকে, মানুষগুলিকে তারা আশ্রয় দিয়েছিল, দুর্বল মনে করে তাদেরকে সহযোগিতা করেছিল, জায়গা দিয়েছিল, থাকার ব্যবস্থা করে দিয়েছিল, ওই মিসকিনগুলিকে খাবারের ব্যবস্থা করে দিয়েছিল। ফিলিস্তিনের মুসলমানেরা, ধনী মানুষেরা তাদেরকে জমি জমা দিয়েছিল চাষবাস করে খাওয়ার জন্য। আজকে সেই ইহুদি, আজকে আল্লাহর শত্রু, রসুলের শত্রু, মুসলমানের শত্রু ইহুদিরা এই সুযোগে তারা সৎ ব্যবহার করে নাই, অসৎ ব্যবহার করেছে। মুসলমানদেরকে শত বছর পর্যন্ত নির্যাতন করেছে। মুসলমানদের পবিত্র ভূমি, পবিত্র জমিন ফিলিস্তিনকে বরবাদ করে দিয়েছে। শুধু তাই নয়, লক্ষ লক্ষ মুসলমানকে শহীদ করে তারা মুসলমানের ভূমি ফিলিস্তিনকে গ্রাস করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, ঠিক কিনা বলে?
সম্মানিত হাজিরিন ভাইরা, মনে বড় দুঃখ, চোখের পানি যতটুকু ঝরে কলিজা থেকে রক্ত এর চেয়ে অনেক বেশি ঝরে। কষ্ট নিয়ে হাজির হয়েছি আজকে। আপনারা দেখছেন সারা পৃথিবীর মুসলমানেরা, সারা পৃথিবীর মুসলমানেরা মিছিল করছে, মিটিং করছে, বক্তব্য দিচ্ছে, কিন্তু তেমন কোনো কাজ হচ্ছে না। আমি ওই সমস্ত রাজা বাদশাদেরকে বলবো, যারা আজকে সিংহাসনের মধ্যে আছে, যারা ভোগ বিলাসে ভোগ বিলাসে মগ্ন আছে, ওই আরব দেশের রাজা বাদশাদেরকে বলবো, আপনারা প্রতিবাদ করেন। আপনাদের প্রতিবাদ শক্ত প্রতিবাদ, আপনারা জবানে প্রতিবাদ করেন, অস্ত্রের প্রতিবাদ করেন, আপনারা বোমার মাধ্যমে প্রতিবাদ করেন। তারা যদি জবান খুলতো, প্রতিবাদ করত, সব লাইনের প্রতিবাদ, তাহলে মাত্র নব্বই লক্ষ কাফের সারা পৃথিবীতে, সারা পৃথিবীকে এইভাবে অস্থির করতে পারত না, ঠিক কিনা মুসলমান? আজকে আমরা বাংলাদেশের মুসলমান অত্যন্ত দুর্বল। আমরা না পারি তেমন কোনো অর্থ প্রেরণ করতে, না পারি আমরা ভিসা সংগ্রহ করে ফিলিস্তিনে যেতে, না পারি স্পৃহা থাকার পরেও নিজের তাজা রক্ত ঢেলে দিতে, কোনোটাই আমাদের পক্ষে সম্ভব না। শুধু চোখের পানিগুলি আমরা দিতে জানি, ঠিক কিনা? আর একটা কাজ আমাদের জন্য ফরজ হয়ে গিয়েছে, আর একটা কাজ আমাদের জন্য ফরজের পর্যায়ে পৌঁছে গেছে। ওই ইহুদিবাদীরা যেই সমস্ত পণ্য, যেই সমস্ত খাবার, যেই সমস্ত জিনিসপত্র রসদ বাজারে বাজারে ছেড়ে দিয়েছে, আর ওই ওই সমস্ত সম্পদের লভ্যাংশ দিয়ে মুসলমানদের বিরুদ্ধে বোমা তৈয়ার করছে, ওই পণ্যগুলি বর্জন করা আজকে আমাদের জন্য ফরজের পর্যায়ে পৌঁছে গেছে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন ভাইয়েরা, বন্ধুরা, আমরা যদি তেমন কিছু দিতে না পারি, শুধুমাত্র তাদের পণ্য বর্জন করে অর্থনৈতিকভাবে তাদেরকে দুর্বল করতে পারি, তাইলেও আল্লাহর দরবারে হাসরের ময়দানে একটা কিঞ্চিত জবাব দেওয়ার ব্যবস্থা হবে, ঠিক কিনা? আসুন ওই সমস্ত ইহুদিবাদীদের পণ্য বর্জন করি। আমরা কোকা-কোলা থেকে নিয়ে তাদের যত পেপসি আছে, পানিজাত, তাদের যত রসদ আছে সব বর্জন করি। তাহলে দেখবেন একদিন তারা অর্থের কারণে দুর্বল হয়ে পড়বে। সেদিন ইমামে মাহাদি আসবে, তাদেরকে উচিত শিক্ষা দিবে, ঠিক কিনা বলেন?
আমরা মুসলমান ইমামে মাহাদির অপেক্ষায় আছি। ও কাফের মুশরিকেরা, ও ইহুদি নাসারারা, তোমরা জেনে রাখো, ইহুদিবাদেরা, তোমরা একদিন পাহাড়ের নিচে পলানের লুকানের চেষ্টা করবে, নিজেকে রক্ষা করার চেষ্টা করবে। পাহাড় বলে দিবে মুসলমানেরা, ইমাম মাহাদিকে ডাক দিয়ে বলবে, আমার তলায় কাফের আছে, ইহুদি আছে, সেখানে তোমাকে রক্ষা করতে কেউ পারবে না। গাছতলায় যাবে, গাছ বলে দিবে, ঝোপের ভিতরে যাবে, ঝোপ বলে দিবে। সেদিন সেই প্রতিশোধ ইনশাআল্লাহ ইমাম মাহাদির নেতৃত্বে মুসলমানেরা নিবে। ঠিক কিনা মুসলমান? প্রস্তুত আছেন তো? আজকে লক্ষ লক্ষ মুসলমান নিষ্পেষিত হচ্ছে, এই কারণে আমরা দুর্বল হয়ে যাই নাই। আল্লাহ বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আউলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা দুর্বল হইও না, তোমরা হাল ছাইরো না, তোমরা একদিন বিজয় হবে, বিজয় অর্জন করবে যদি তোমরা মুমিন হও, ঠিক না? সম্মানিত হাজিরিন ভাইরা, বন্ধুরা, আমাদের কর্তব্য হচ্ছে জবানে, ইশারা, ইঙ্গিতে, ভঙ্গিতে ওই ইহুদিবাদ কাফের এবং যারা তাদের মদত যোগাচ্ছে তাদের বিরোধিতা করা এবং যার যতটুকু সাধ্য আছে সাধ্য অনুযায়ী প্রস্তুতি নেওয়া। প্রস্তুতি নিব আমরা, সেখানে যাইয়া ইহুদিদের প্রতিশোধ নিতে পারবো কিনা জানি না। স্পৃহা থাকলে এই স্পৃহা নিয়ে নিজের ঘরে মারা গেলেও আল্লাহ তাআলা শাহাদাতের মর্তবা দান করবেন, ঠিক কিনা? আল্লাহ যেন কবুল করে, মঞ্জুর করে, আল্লাহ যেন মুসলমানদের ভূমি মুসলমানদেরকে ফিরিয়ে দেয়, আল্লাহ যেন বাইতুল মুকাদ্দাস মসজিদে আকসা আমাদের কবজার বাহিরে না নেয়। বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। মসজিদে আকসা, বাইতুল মুকাদ্দাস ইহুদিদের কোনো জায়গা নয়, এটা মুসলমানের সম্পদ, এটা ইমানদারের সম্পদ। সুতরাং মাবুদের কাছে ফরিয়াদ করছি, আল্লাহ তুমি আমাদের সম্পদ আমাদেরকে দেওয়ার ব্যবস্থা করো। বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন।